হাতিয়ায় আগমন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। গতকাল হাতিয়া উপজেলা পরিষদ চত্বরে হাতিয়ার নদী ভাঙ্গন, রাস্তাঘাট এবং ফেরি এবং কর্মসংস্থান নিয়ে বক্তব্য রাখেন তিনি।
তাদের জন্য সুখবর নিয়ে এসেছি। সুখবর, একশো শয্যা বিশিষ্ট হসপিটালের কাজ এখানে শুরু হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে আপনাদেরকে বলছি, গত তিন মাসের মধ্যে বিভিন্ন দপ্তরে ঘুরে এলজিইডি থেকে পাঁচটি রাস্তার বরাদ্দ নিয়েছি। এই ব্যাকের বাজার থেকে অরণ্য মার্কেট রোডের মানুষজন আজকে দশটি বছর ধরে কষ্ট করে যাতায়াত করতে হয়েছে। সেই রোডের কাজের টেন্ডার অলরেডি হয়ে গিয়েছে, সব কিছু ঠিক থাকলে দ্রুতই কাজ শেষ হবে। আমাদের পুরো হাতিয়া নিয়ে ব্লকবাদ করার জন্য একটা নকশা নকশা প্রস্তাবনা আকারে উপস্থাপন করা হয়েছে। একুশ দশমিক তিন কিলোমিটার পুরো নদী নদীর যেই যেই জায়গায় ভাঙন ধরেছে এই দ্বীপ, মেন দ্বীপটাকে কেন্দ্র করে সেই দ্বীপের জন্য সাড়ে তিন হাজার কোটি টাকার একটি প্রস্তাবনা নেওয়া হয়েছে। সবকিছু ঠিক থাকলে আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আপনারা যদি সঙ্গ দেন, আমি চেষ্টা করবো আগামী বছরের বাজেটের মধ্যে থেকে যেন আমাদের এই এই ব্লক বাঁধের জন্য যেমন অর্থ বরাদ্দ যেন নেওয়া যায়। অতি দ্রুত হাতিয়ার মানুষের যাতায়াতের জন্য ফেরির ব্যবস্থা করা হবে।
হাতিয়ার শিক্ষার্থীদের কারিগরি শিক্ষার প্রসারে তিনি আশ্বাস দেন একটি কারিগরি বিশ্ববিদ্যালয় স্থাপনের।
হাতিয়ার বেকার শিক্ষার্থীদের জন্য তাদের যাতে তারা কারিগরি শিক্ষা পায় সেই জন্য একটি টেকনিক্যাল ইনস্টিটিউটের অনুমোদন দেওয়া হয়েছে ফরাসি মন্ত্রণালয় থেকে।
হাতিয়ার যাতায়াত ব্যবস্থার উন্নয়নে হাতিয়ার মেইন সড়কের মতো বেড়ির পাশেও মেইন সড়ক তৈরি করতে চান সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ।
আমার একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে, যদি আপনারা সাথে থাকেন সেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা আমরা হয়তো সফল করতে পারবো। সেই পরিকল্পনাটি হচ্ছে যে হাতিয়াতে এত মানুষের বসবাস, কিন্তু রাস্তা মাত্র একটা মেন রোড। যদি আমরা যদি পাশের বেড়িটাকে মেন রোড হিসেবে রূপান্তর করতে পারি আজ হোক দুই বছর পরে হোক, তাহলে হাতিয়ার মানুষের যাতায়াতের কষ্ট লাঘব হবে।